আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ স্যার, আমি Baniati Ousadhi Ghor থেকে বলছিলাম। আপনি কি বেলাল হোসেন স্যার বলছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে?
জি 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 বোন।
স্যার, আপনি আমাদের ওয়েবসাইট থেকে Beta Cell Activator purchase করেছেন বেশ কয়েকটা। স্যার, এটা কি আপনি এখন কন্টিনিউয়াসলি খাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি কন্টিনিউ খাচ্ছি আল্লাহ দিলে।
আচ্ছা, আপনি কি কয়টা ফাইল খেয়েছেন বলতে পারবেন?
আমি বর্তমানে বোন দুইটা শেষ করছি, 3 নাম্বার ফাইলটা আইতাছি।
কিন্তু হিস্টোরিতে দেখাচ্ছে তো আপনি সম্ভবত ৪টা ফাইল অলরেডি শেষ করেছেন, এরকম দেখাচ্ছে।
চারটা আইছে, ইয়া চারটা না, পাঁচটা আনতে আমি
জি জি জি, এটাই।
পাঁচটা নিচে আমি দুইটা আইন না দুইজন দিছি। ছিল 14-15 ছিল ডায়াবেটিস, আমার আল্লাহ দিলে 5 আর 6 আছে, স্বাভাবিক আছে আলহামদুলিল্লাহ, এখন ভালো আছে আল্লাহ দিলে।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো কথা। তার মানে আপনি এইটা খেয়ে মোটামুটি আপনার ১৪-১৫ পয়েন্ট থেকে ডায়াবেটিস ৪-৫ এ নেমে আসছে এখন, তাই তো?
আমার আল্লাহ দিলে 5 আর 6 হয় আর কি, প্রতিদিন একবার হয় সকালবেলা হালি ফেটে।
হ্যাঁ, খুবই ভালো একটা বিষয়, খুব ভালো লাগলো শুনে। আচ্ছা স্যার, আপনার যদি অনুমতি থাকে তাহলে আপনার এই গুড রিভিউটাকে আমরা আমাদের পেজে শেয়ার করতে পারি?
জি পরে সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটাও একটু শেয়ার করব।
জি
হ্যাঁ, ওকে স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, না না সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে।
আল্লাহ দিলে আমি একজন পল্লী চিকিৎসক, বুঝলেন বোন, আমি আলহামদুলিল্লাহ আমার ডায়াবেটিসের ওষুধ খাওয়া আল্লাহ আমার বন্ধ করাইছে, কথা বুঝলেন?
জি জি জি। আচ্ছা আচ্ছা, ডায়াবেটিসের, হ্যাঁ আপনি ওষুধ খেতেন, সেই ওষুধটাও বন্ধ করতে পেরেছেন, তাই তো?
দিয়ে কমে টমে খাইতাম বোন, পরে আল্লাহ দিলে আর খাওয়ান লাগে না।
যাক আলহামদুলিল্লাহ, বেশ ভালো কথা।
আমার বোন কিডনি, আমার এই ডায়াবেটিস থেকে আমার কিডনি হায়া লাইছিল, কথাটা বুঝছেন নি, আমার কিডনির মধ্যে সমস্যা দেখা ফেলাইছে আলহামদুলিল্লাহ।
হুম
এরপর আমার এই বাম দুধের তলে আমার এই বুকে ব্যথা করতো, এই ব্যথারও আলহামদুলিল্লাহ বুঝে গেছে।
হুম হুম হুম। আচ্ছা।
আর টয়লেট আল্লাহ দিলে নিয়মিত হইতেছে আলহামদুলিল্লাহ, ভালো আল্লাহ দিলে আমি এটা অনেক ভালো রেজাল্ট হয়েছি।
হুম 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 হুম। আচ্ছা, অনেক ভালো লাগলো।
তো এখানে ইদানিং আপনার এই যে দুইটা আমি অর্ডার দিতে, দুইটা অর্ডার দিচ্ছি, দুইটা অর্ডার আল্লাহ দিলে আমি একটা রুগী দিব, কথাটা বুঝছেন নি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, অনেক ধন্যবাদ স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
এই আর কি ইনশাল্লাহ।